সাবিহার বাবা যেদিন বাসায় থাকে সেদিন মনে হয় যে আমার যে কোনো কাজ ঝটপট হয়ে যায়, একা একা কোনো কিছুই ভালো লাগে না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অসুস্থতা নিয়ে হচ্ছে রোজা রাখতে হচ্ছে, সবাই তো অবশ্যই জানেন আমি অনেকটাই অসুস্থ। জানি না আমাকে দেখে আপনারা বুঝতে পারছেন কি না, হঠাৎ করে এতটা অসুস্থ হয়ে যাব বুঝতে পারছি না। আর বাসায় একা থাকলে আমার মনে হয় যে মানুষ এমনিতেই অনেকটা অসুস্থ হয়ে যাবে। সত্যি কথা বলতে কি, একা যে কতটা খারাপ লাগে সেটা হচ্ছে একা না থাকলে আমি বুঝতাম না। তো সাবিয়ার বাবা হচ্ছে প্রায় সময় অফিসে ডিউটি করে, আর এখন হচ্ছে সময় পেলে একটু বাসায় আসে। আমি বলি যে একটু বাসায় আসো, একা একা ইফতার করতে ভালো লাগে না। আর দেখা যায় যে ও না থাকলে আমি ইফতার বানাইও না ওইভাবে। তো এই তো আজকে হচ্ছে বাসায় চলে আসছে, আমাকে সারপ্রাইজ দিয়েছে। সত্যি কথা বলতে আমি জানতামই না ও যে বাসায় আসবে। আমি আমার জন্য শুধু চিড়া ভিজিয়েছিলাম আর শরবত করেছিলাম, আর ও হচ্ছে বাসায় বাহির থেকে সব ইফতার কিনে নিয়ে আসছে, সাথে সাথে হচ্ছে যে তরমুজ কিনে নিয়ে আসছে। আর এই ভিডিওটা হচ্ছে গতকালকে আমি অসুস্থ ছিলাম, ইফতার করার পরে শুয়েছিলাম, সেজন্য ভিডিওটা আমি দিতে পারিনি। তো ভাবলাম যে আজকে দিয়ে দিই। সত্যি কথা বলতে এতটা খারাপ লাগছিল, পরে আর ভিডিও এইভাবে দেওয়া হয়নি, তো আজকে ভিডিওটা দিয়ে দিচ্ছি। তো এই তো সাবিয়ার বাবা সাবিয়াকে খাইয়ে দিচ্ছে, ডিম খাচ্ছে। মানে সাবিয়ার বাবা হচ্ছে ইফতারের পরে একটা ডিম খায়, ওনার হচ্ছে এটা অভ্যাস, সবসময় খেতে হয় আর কি। আর আমি কখনোই ডিম খেতে পারি না, ডিম একদমই আমার অপছন্দ। জানি কথাটা শুনলে অনেকে হয়তো কী ভাববেন যে ডিম, এই যুগে মানুষ ডিম খায় না, ডিম খাওয়ার জন্য মানুষ পাগল হয়ে থাকে। আসলে আমি কখনোই ডিম ওইভাবে পছন্দ করি না, আমার কাছে ডিম খেতে ভালো লাগে না। তো এই তো মামাম দেখছেন কীভাবে বাটি নিয়ে বসে আসছে, ও বলতেছে তোমরা খাওয়া শেষ, তো আমি খাবো একা একা। ও নিজে সবসময় একা একা খেতে চায় না। আর ও হচ্ছে বাজার পরে আমি সবসময় সাবিয়াকে দেই না, ছোটো বাচ্চা, পেটে একদমই গ্যাসের সমস্যা হয়ে যায়। তো সাবিয়ার বাবা বাসায় থাকার কারণে হচ্ছে রান্না বান্নাও আমাকে করতে হবে। তো সব রান্না বান্নার জন্য প্রস্তুতি আগে নেওয়া ছিল, ফ্রিজ থেকে মাছ নামিয়েছিলাম, এখন হচ্ছে শুধু রান্না বান্না করব। আর কি বলে এখানে হচ্ছে দুধ কিনে আনা লাগে, ডেয়ারি ফার্মে যেই দুধগুলো থাকে ওইগুলো কিনে আনা লাগে। ওর মানে কি বলে গ্রামের যে গরু, ওই গরুর দুধ পাওয়া যায় না। তো কী আর করবো, এইভাবে হচ্ছে দুধ খাওয়া লাগে। আর সাথে সাথে হচ্ছে আমি হচ্ছে সেহারিতে মাছ মাংস এসব কিছু খেতে পারি না, আমার একটু শাক বা ভর্তা বা কি বলে ডালের বড়া এগুলো হলে আমার কাছে খেতে ভালো লাগে। তারপরে একটু রান্না করে রাখি, সাবিয়া খেতে পারে সকালে। তো এই তো আমি সব কিছু রান্নাবান্না করছি। রান্না করবো হচ্ছে রুই মাছ, চিচিঙ্গা আর হচ্ছে আলু দিয়ে, সাথে হচ্ছে পাটের শাক ছিল। আর কি বলে সাবিহার জন্য চেষ্টা করেছি একটু নিরামিষ রান্না করার জন্য, ওইটার ভিডিও করতে পারিনি। তো এই তো আমার রান্না বান্নাটা দেখছেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সত্যি কথা বলতে অসুস্থতা নিয়ে কাজ করা বা রোজা রাখা সব কিছু অনেকটা বেশি খারাপ লাগে। তো এটা হচ্ছে রান্নাবান্নার ভিডিওটা হচ্ছে আমার রাতে ছিল, এরকম না, আমরা ভিডিওটা হচ্ছে আমি দিনে করে রেখেছিলাম। তো ভাবলাম যে দিয়ে দেই, যেহেতু হচ্ছে আমি ইফতারে একবারে সেহরির জন্য রান্না করে রেখেছি, তো সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাকি রান্না হচ্ছে আমি এভাবে ভিডিও করতে পারিনি, কী যে ভিডিও করছি আর কী যে ভিডিও দিচ্ছি সত্যি কথা বলতে নিজে জানি না। অসুস্থ থাকলে সত্যি কোনো কিছুই ভালো লাগে না। কার কার আমার মতো অবস্থা হয় একটু বলবেন।
তো এই তো রান্নাবাটা হয়ে গেছে। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর সবাই কিন্তু আমার জন্য একটু বেশি করে দোয়া রাখবেন, দোয়া করবেন। নামাজের মধ্যে যদি মানে মনে পড়ে আমার কথা, একটু নামাজ পড়ে একটু দোয়া করবেন সবাই আমার জন্য, যেন আল্লাহ একটু সুস্থ করে দেয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু সব আপু এবং ভাইয়ারা প্লিজ শেয়ার করে দিবেন। আজকে হচ্ছে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।